নমস্কার, Bengali Kidney Care ইউটিউব চ্যানেলে আপনাকে পুনরায় স্বাগত। আজকে এই ভিডিওতে আপনারা জানবেন সুগার এবং রক্তচাপ কিভাবে কিডনিকে ক্ষতি করে চলে। সুগার বা ডায়াবেটিস, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস, কিডনির জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এটি ধীরে ধীরে কিডনির কার্যক্ষমতাকে কমিয়ে দেয় এবং একসময় ডায়াবেটিক কিডনি ডিজিজ বা ডায়াবেটিক নেফ্রোপ্যাথিতে পরিণত হয়। সুগার কিভাবে কিডনির ক্ষতি করে? রক্তে উচ্চ শর্করার প্রভাব। যখন রক্তে গ্লুকোজের পরিমাণ দীর্ঘমেয়াদীভাবে অর্থাৎ অনেক সময় ধরে স্বাভাবিকের থেকে বেশি থাকে, তখন তা কিডনির ছোট ছোট যে রক্ত নালীগুলো আছে সেগুলোকে ড্যামেজ করতে থাকে। এই রক্ত নালীগুলোই ফিল্টার হিসেবে কাজ করে, বর্জ্য পদার্থকে প্রস্রাবের মাধ্যমে বাইরে বের করে এবং প্রয়োজনীয় পদার্থগুলোকে রক্তে রেখে দেয়। ক্ষতির ফলে এই ফিল্টারগুলো সঠিকভাবে কাজ করতে পারে না। কিডনি যখন ক্ষতিগ্রস্ত হয় তখন ইউরিনে অ্যালবুমিন নামক এক ধরনের প্রোটিন বের হতে থাকে, যা স্বাভাবিক নয়। এটি ডায়াবেটিক কিডনি রোগের প্রথম লক্ষণ। ডায়াবেটিসের কারণে উচ্চ রক্তচাপ হতে পারে, যা কিডনির ওপর বাড়তি চাপ সৃষ্টি করে। এর ফলে কিডনি আরও দ্রুত খারাপ হতে থাকে। স্নায়ুর ক্ষতি ও প্রস্রাব সমস্যা। ডায়াবেটিস স্নায়ুর ক্ষতি করতে পারে, যার কারণে মূত্রাশয় সঠিকভাবে খালি না হওয়ার ফলে ব্যাকটেরিয়া কিডনির দিকে যেতে থাকে, যার ফলে কিডনি ড্যামেজের কারণ হয়। ডায়াবেটিস জনিত কিডনি রোগের লক্ষণ কী কী সেটা জানুন। প্রাথমিক পর্যায়ে খুব একটা লক্ষণ থাকে না, কিন্তু পরবর্তী পর্যায়ে অর্থাৎ এন্ড স্টেজ অফ কিডনি ডিজিজে পা ফুলে যাওয়া, প্রস্রাবে ফেনা, প্রোটিন আসা, ক্লান্তি, দুর্বলতা, রক্তচাপ বেড়ে যাওয়া, ঘন ঘন প্রস্রাব, বমিভাব এগুলো দেখা দিতে পারে, যা আপনার উচ্চ রক্তচাপের ক্ষেত্রেও লক্ষ্য করা যায়। নিয়মিতভাবে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ রাখলে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখলে, সঠিকভাবে খাদ্যাভ্যাস মেনে চললে, অর্থাৎ কম লবণ, কম চিনি এবং নিয়মিত ব্যায়াম, ধূমপান বর্জন, প্রতি ছ মাসে কিডনির ফাংশন টেস্ট, ইজিএফআর, ক্রিয়েটিনিন এবং ইউরিয়া টেস্ট করলে আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল রাখতে পারবেন এবং কিডনিকেও আপনি সুস্থ রাখতে পারবেন। উচ্চ রক্তচাপ কিভাবে কিডনির ক্ষতি করে এবার সেটা জানো। হাই ব্লাড প্রেশার কিডনির জন্য নীরব ঘাতক। এটি ধীরে ধীরে কিডনিকে ক্ষতি করতে থাকে এবং ক্রনিক kidney disease পর্যন্ত হয়ে যায়। কিভাবে সেটা জানুন। রক্তনালীতে অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। কিডনিতে লক্ষ লক্ষ ছোট ছোট রক্তনালী থাকে, যেগুলো যেমনভাবে ডায়াবেটিসের কারণে ড্যামেজ হচ্ছিল, ঠিক সেমভাবেই হাই ব্লাড প্রেশারের কারণেও সেগুলো অকেজো হতে পারে। উচ্চ রক্তচাপ কিডনিতে এন্টার করার সময় ব্লাডের মাধ্যমে এন্টার যখন করে তখন সেই নালীগুলোকে চাপ সৃষ্টি করার ফলে তাদের ফিল্টার আউট ক্ষমতা কমে যায়, যার ফলে কিডনি ড্যামেজ হয়। ফিল্টারিং সিস্টেম এইভাবেই নষ্ট হতে থাকে। বেশি চাপযুক্ত ব্লাড কিডনিতে এন্টারের ফলে বর্জ্য পদার্থ শরীরে স্টোর হতে থাকে, যার ফলে প্রস্রাবের মাধ্যমে বাইরে বেরোতে পারে না এবং রক্তচাপ আরও দ্বিগুণ হতে পারে। প্রোটিন লিক হওয়া শুরু হয়। কিডনি যখন ক্ষতিগ্রস্ত হয় তখন ইউরিনে অ্যালবুমিন যে প্রোটিনটা তা স্বাভাবিকভাবে বাইরে বেরোতে পারে না, যার ফলে স্টোর হয়ে যায় এবং কিডনির যে ড্যামেজ এর কারণেই হয়ে থাকে। কিডনি সম্পূর্ণভাবে বিকল হয়ে যেতে পারে। উচ্চ রক্তচাপের কারণে কিডনি সম্পূর্ণভাবে বিকল হয়ে যেতে পারে এবং এন্ড স্টেজ অফ রেনাল ডিজিজে পরিণত হতে পারে। তখন ডায়ালিসিস বা কিডনি প্রতিস্থাপন ছাড়া আর কোনো স্টেজ বা কোনো উপায় থাকে না। রক্তচাপজনিত কিডনির লক্ষণ কী কী? প্রস্রাবে ফেনা বা প্রোটিন আসা, হাত পা চোখ ফুলে যাওয়া, ক্লান্তি, বমিভাব, প্রস্রাবের পরিমাণ পরিবর্তন, এসব। কিডনি রক্ষায় কী করবেন? রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখুন। একশো তিরিশ থেকে আশি এর মধ্যে রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখুন, পারলে এর থেকে কম করার চেষ্টা করুন। ডায়াবেটিস থাকলে আরও কঠোর নিয়ন্ত্রণ আপনাকে রাখতে হবে। কম লবণ খান, দিনে পাঁচ থেকে ছ গ্রামের বেশি লবণ আপনি খাবেন না। ধূমপান বর্জন করুন, অ্যালকোহলকে বর্জন করে চলুন, স্ট্রেস কমান, মেডিটেশন করুন, পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং ব্যায়াম প্রয়োজন, ডক্টরের প্রেসক্রাইব অনুযায়ী ওষুধ সেবন করুন। এভাবে আপনি ডায়াবেটিস এবং রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখলে আপনার কিডনিকে সুস্থ রাখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কিডনির যত্ন নিন। ধন্যবাদ।